2.0 RM আছে। এই 2.0 RM এর প্রাইস করছে হচ্ছে মাত্র 2200 টাকা।
2.0 এটা কিন্তু তামা, এটাও তামা।
অরিজিনাল তামা, অরিজিনাল তামা, এমনকি ফায়ার প্রুফ করা, 100 বছরের।
ওকে, প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখেন এই একটা মাল দেখেন, এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 গ্যাং এর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা,
1.3 1750 টাকা।
1750।
আর 1.5 হচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা, 1.5।
1.5 2000 টাকা, 7 তারের, এটার ভিতরে মাথা 7টা।
ওকে,
তো এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা। হোল্ডারটার দাম ট্রান্সটেক কোম্পানি 165 টাকা কোম্পানি রেট, আমি আপনাকে মাত্র 95 টাকা দিচ্ছি। নিতে চান যে ভাই আমি একটু রেটটা নিতে চাই, এই একটা অরিজিনাল মালের দাম হচ্ছে 3800 টাকা।
আচ্ছা আচ্ছা,
3800 টাকা হচ্ছে একটা আরসিডি মালের দাম, ঠিক আছে।
ও
যারা পাইকারি নিবেন, এমনকি যারা বাড়ির জন্য টিন শেড বাড়ির জন্য মাল নিতে চান তাদের জন্য এই 1.3 RMটা হচ্ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা।
আগে কিন্তু 1350 টাকা রেট ছিল, এখন 1200 টাকা, অনলি 1200 টাকা করছি।
আর রোজা ঈদের পরে এখন 1200 টাকা, 1.3। আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
এটার একটা টু গ্যাং এর প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা একটা টু গ্যাং।
কি বলেন, এটা তো সুইচের দাম, এই সুইচের দামই তো অনেক টাকা ভাই।
তাহলে এটা যে আমার আকিজ কোম্পানির সুইচ আছে,
গ্যাং সুইচ, আকিজ কোম্পানির গ্যাং সুইচ দেখেন, চমৎকার ভাই।
আকিজ কোম্পানির গ্যাং সুইচ, এমনকি ওয়ালটন সবচাইতে ভালো কোয়ালিটি আমার চোখে দেখা।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় বছরের গ্যারান্টি দিবেন ভাই?
এগুলো ভাই সবগুলো 12 বছর গ্যারান্টি। এই দেখেন, এই যে ফার্স্ট ওয়ান, এগুলো হচ্ছে ব্র্যান্ড ভাই, brand নিবেন জেড ব্ল্যাক কালার।
12 বছরের দেখেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফার্স্ট ওয়ান, এবং আনকমন প্রোডাক্ট পেয়ে যাবেন। চমৎকার ভাই, এগুলোর কালার সমস্যা হবে না জীবন,
তারপরে এই দেখেন, না এগুলো কালার 100 বছর গ্যারান্টি দিয়ে দিতে পারবেন। এই দেখেন, কি ভাই আজীবন গ্যারান্টি, হ্যাঁ 100 বছর গ্যারান্টি।
আপনি ফোন করেন পেয়ে যাবেন।
ওয়ালটনের এসিডিসি দেখেন, এটা দিব হচ্ছে 700 টাকায় গ্যারান্টি নাই।
1080 টাকা এমআরপি, আপনি কত টাকা দিবেন ভাই?
যে এগুলো হচ্ছে লোকাল, এগুলো হচ্ছে আপনার 45 টাকা পিস।
আচ্ছা, ও
এই যে এটা হচ্ছে আপনার চায়না।
চায়না
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে এসিআই।
এসিআই। ভাই যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু তার দেখেন ভাই,
এটা হচ্ছে ব্যাপার ভাই, যারা ব্যবসা করতে চান এই যে এদের জন্য এই যে কেবল গুলা, এগুলো হচ্ছে 350 টাকা একবারে, আমার পার পিস 350 টাকা সর্বনিম্ন রেট।
350 টাকা।
হ্যাঁ, এই যে ওয়ালটনের এসিডিসি দেখেন, এই দেখেন, এই যে 750 টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও 750 টাকা।
এটা এসিআই কোম্পানি, এসিআই সিরিজ কোম্পানিরও গ্যাং সুইচ আছে।
আর এগুলো বাইরে আচ্ছা আচ্ছা,
কত ব্র্যান্ডের নেবেন আমার এখানে আসেন একটু ধৈর্য সহকারে। এই যে বাসা বাড়ির জন্য ট্রান্সটেক ব্র্যান্ডের মাল নেবেন, সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সব
তার বাইরে 64 জেলায় মাল পাঠায়, আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেমও আমাদের কাছে আছে।
হোম ডেলিভারি। ভাই যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু তার দেখেন ভাই,
এটা হচ্ছে ব্যাপার ভাই, যারা ব্যবসা করতে চান এই যে এদের জন্য এই যে কেবল গুলা, এগুলো হচ্ছে 350 টাকা একবারে। যে লোকাল অনেকে 10টা তার এক লগে করে কয় 1 2 3 4 5 10, এইভাবে আমার ব্যবসা হয় না ভাই। আমার পার পিস 350 টাকা সর্বনিম্ন রেট।
350 টাকা।
হ্যাঁ, পার কয়েল, হ্যাঁ 3 টাকা 50।
ওকে, মানে কয়েল 3 টাকা 50 পয়সা গজ পড়ে, মিনিমাম 10 টাকা বিক্রি করা যাবে।
এমনকি দেখেন আমার কাছে যে সার্কিট ব্রেকার আছে, ইনশাল্লাহ এই সার্কিট ব্রেকার এই নবাবপুরে কেউ দেখাইতে পারবো না।
হুম,
আমার কাছে যা আছে সব অরিজিনাল প্রোডাক্ট, একটা কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট যদি কেউ দেখাইতে পারে যে ভাই এটা আপনি তো ডুপ্লিকেট রাখছেন, আমার কাছে কোনো ডুপ্লিকেট, কম দামি দামি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন বাড়ি তৈরি করেছেন, সার্কিট খুবই গুরুত্বপূর্ণ ভাই।
এটা হচ্ছে সিমেন্স অরিজিনাল, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে দেখেন এই যে এটা হচ্ছে আপনার চায়না।
চায়না
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে এসিআই।
এসিআই, সব ব্র্যান্ডের প্রোডাক্ট না ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওয়ালটন, সব ব্র্যান্ড, এটা ওয়ালটন।
মানে এখানে যা দেখতে সব সার্কিট ব্রেকার।
এই যে দেখেন, এই যে হ্যাঁ সব সার্কিট ব্রেকার এবং গ্যাং সুইচ। এটা হচ্ছে সুপারস্টার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই দেখেন ওয়ালটনের সেফ, ঠিক আছে। তারপরে আছে আমার কাছে এবিবি,
এটা কত টাকা? 225 টাকা লেখা রয়েছে ভাই, আপনি দিবেন কত টাকা?
এটা দিব হচ্ছে অনলি 130 টাকা, 130 টাকায় দিব।
225 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন 130 টাকা।
এই দেখেন, এই যে অরিজিনাল মেড ইন জার্মানি লেখেন।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে ভাই আপনি জার্মানি কয়ে আমার চায়না দিচ্ছেন বা ইন্ডিয়ান দিচ্ছেন, ইন্ডিয়ানের প্রাইস আলাদা, জার্মানির প্রাইস আলাদা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। সিফাত ভাই, অটো অন অফ হবে সেগুলো কোনগুলো ভাই?
অটো অনভয় হচ্ছে আপনার আরসিডি, এটাকে বলে হচ্ছে আরসিডি বা আরসিসিবি, যে যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে এটারই ছোট ভার্সন যেটা, ঠিক আছে, এখানে আছে আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার বড় এমসিবি, যারা মেল ফ্যাক্টরির কাজের জন্য, এই যে এখানে আমার ডিসপ্লে ছবি দেওয়া আছে, একটু দেখে নেন।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে যারা বিশেষ করে রেট নিতে চান যে ভাই আমি একটু রেটটা নিতে চাই, বা বাইরে থেকে বলতেছি আমি, আসলে আমাদের এখানে 80% লোকই বাইরে থেকে মাল নেয়।
হুম।
কিন্তু ভাই বিশ্বাস যদি না থাকতো, ভালো প্রোডাক্ট যদি না দিতাম, তাহলে তো আপনার বিশ্বাস না করে তো মাল নিতে পারতেন না, পারতেন তো?
প্রবাসী ভাইরা বেশি মাল নেয়। হুম হুম।
এই যে দেখেন, এই একটা অরিজিনাল মালের দাম হচ্ছে 3800 টাকা।
আচ্ছা আচ্ছা।
3800 টাকা হচ্ছে একটা আরসিডি মালের দাম, ঠিক আছে।
হুম হুম হুম।
আবার এইটারই আপনার জার্মানি মাল নেবেন, জার্মানির দাম হয়ে যাবে 8000 টাকা অরিজিনাল। আবার চায়না মানছে দিয়ে দেবো 1200 টাকা, 700 টাকা।
অরিজিনাল। ও আচ্ছা।
তা চায়না মাল যদি নিবেন, আইসা বলবেন ভাই আমি চায়না নিবো, আমার কাছে থাকলে আমি দিব, নাহলে না করে দিব।
হুম হুম হুম।
এটা হচ্ছে ব্যাপার।
বুঝতে পারছি ভাই। আপনাকে বলতে হবে আপনি কোন ব্র্যান্ডের মাল নিতে চান। ব্র্যান্ডের মাল নিলে ব্র্যান্ডের টাকা দিতে হবে আপনার।
জি, এটাই। এরপরে দেখেন এই যে আমার আকিজ কোম্পানির সুইচ আছে,
গ্যাং সুইচ, আকিজ কোম্পানির গ্যাং সুইচ দেখেন চমৎকার ভাই, মানে যত রকম ব্র্যান্ডের গ্যাং সুইচ সবই রয়েছে।
আকিজ কোম্পানির গ্যাং সুইচ। তারপরে দেখেন এটা কি সুপারস্টার, দেখেন ব্র্যান্ড ছাড়া ভাই কোনো কথা হইব না, আমার এখানে যা নিবেন ব্র্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, সুপার স্টার।
ইনশাল্লাহ ব্র্যান্ডের মধ্যে সবচাইতে ভালো কোয়ালিটি মাল হচ্ছে আপনার সুপারস্টার, এমনকি ওয়ালটন সবচাইতে ভালো কোয়ালিটি আমার চোখে দেখা।
আচ্ছা আচ্ছা। এগুলো কয় বছরের গ্যারান্টি দিবেন ভাই?
এগুলা ভাই সবগুলা 12 বছর গ্যারান্টি। দেখেন এই যে ফার্স্ট ওয়ান, এগুলো হচ্ছে ব্র্যান্ড ভাই, brand নিবেন আনকমন মানে ভাই এই যে দেখেন এই মাল তো আপনি কেউ দেখাইতে পারবো না।
12 বছরে দেখেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফার্স্ট ওয়ান, এবং আনকমন প্রোডাক্ট পেয়ে যাবেন দেখেন। হুম হুম, সব প্যাকেজ চমৎকার ভাই।
দেখেন এটা কি, এটা জেড ব্ল্যাক কালার।
এগুলো কালার সমস্যা হবে না জীবন।
তারপরে এই দেখেন না, এগুলা কালার 100 বছর গ্যারান্টি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দেন, ভাইকে ফোন করেন, পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন ইনশাল্লাহ।
দেখেন চমৎকার।
এমনকি এই যে বোর্ডটা একটু ফোকাস করে দেখান যে এখানে কত ইউনিক সুইচ নিবেন আপনার।
হুম হুম।
এগুলা কিন্তু সম্পূর্ণ গ্লাসের উপরে, সম্পূর্ণ গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনকি আমার কাছে কিন্তু এই যে মার্সিডিজ কোম্পানিরও গ্যাং সুইচ আছে।
আচ্ছা আচ্ছা।
কত ব্র্যান্ডের নিবেন আমার এখানে আসেন, একটু ধৈর্য সহকারে আইসা একটু দেখেন।
হুম।
তা আপনি যদি কমে নিতে চান যে ভাই অরিজিনাল প্রোডাক্ট কমে নিতে চাই, তাহলে ইলেকট্রিক পয়েন্টে আসতে হবে, ঠিক আছে।
সর্বোচ্চ কত ডিসেম্বর ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো অনেকে তো আইডিয়া নিতে চাই, আইডিয়া কিভাবে দিবেন?
এই হচ্ছে মূল বিষয় ভাই। আইডিয়া তো এইভাবে দেওয়া যায় না, মানে হিসাব করতে গেলে একটা রুমের হিসাব দিতে পারি আমি আপনার।
আচ্ছা, আপনার কেমন, আপনার কেবলটা দেন, আপনার কেবল কি?
এই দেখেন এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ।
এটার একটা টু গ্যাং এর প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা একটা টু গ্যাং।
কি বলেন, এটা তো সুইচের দাম, এই সুইচের দামই তো অনেক টাকা ভাই।
তাহলে ভাই একটা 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 পিয়ানো সুইচের দাম হচ্ছে 15 টাকা, একটা পিয়ানো সুইচের দাম হচ্ছে 15 টাকা, তো দুইটা সুইচের দাম হচ্ছে আপনার 30 টাকা, আর একটা টু গ্যাং এমকে টু গ্যাং এর দাম হচ্ছে 40 টাকা, একটা ফোর গ্যাং এর দাম হচ্ছে আপনার 100 টাকা, একটা মাল্টি সকেটের দাম হচ্ছে 150 টাকা, একটা ডিমারের দাম হচ্ছে মাত্র 150 টাকা, তাও আবার 5 বছর গ্যারান্টি।
এই সুইচের দাম 30 টাকা করে, 15 টাকা আর 40 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অর্থাৎ আচ্ছা, দেখা গেছে মনে হয় যে আপনার রুমে একটা
আর কিছু পাবলিক আছে এটা মারলে দেখাইবো কি ভাই আজীবন গ্যারান্টি, হ্যাঁ 100 বছর গ্যারান্টি। এটি কি ভাই, এগুলা তো মাল নষ্ট হইলে তো আপনার এটা হইতেই পারে, ইলেকট্রিক জিনিস নষ্ট হবেই।
আচ্ছা আচ্ছা
আসবেন নিয়ে আসবেন, পাল্টায় চেঞ্জ করে দিব।
ভাই, আপনার কাছে কম দাম থেকে শুরু করে বেশি দাম, মানে ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি এই যে দেখেন এই একটা মাল দেখেন, এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার টু গ্যাং এর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা। ওকে ভাই,
তারপরে এই যে দেখেন এই যে সুপারস্টার, তারপরে দেখেন এই যে ডোসেন, তারপরে এই যে দেখেন ডোসেন, কত ব্র্যান্ড নিবেন, সব ধরনের ব্র্যান্ড আমার এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম ওকে ভাই। আচ্ছা, আমাদের কিছু বাল্ব দেখাবেন নাকি? কিছু বাল্ব আইডিয়া দেন ভাই।
বাল্ব হচ্ছে ভাই আমাদের এখানে সব ব্র্যান্ডের, আমি কিন্তু লোকাল বাল্ব বেচি না। এই যে এগুলো হচ্ছে লোকাল, এগুলো হচ্ছে আপনার 45 টাকা পিস।
আচ্ছা ওকে,
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন না, অর্ডার হলে তারপরে আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
সংগ্রহ করে দেন আর কি।
তো এই যে দেখেন এই পাশে আইসা পড়েন ভাই, এই পাশে আইসা পড়েন, এই পাশে দেখেন একটু বাল্বগুলো দেখাই দিই।
আর যারা এই যা দিতে সব বাল্ব। হুম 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 গরমে কিন্তু এসি ডিসি বাল্ব বেশি চলে ভাই, দেখেন।
এই দেখেন আমার এখানে কিন্তু সব এলইডি বাল্ব। আমার কাছে ট্রান্সটেক পাবেন, সুপারস্টার পাবেন, সেপ পাবেন, ওয়ালটনের সেপ পাবেন। এই দেখেন এগুলো এসিডিসি, এমনকি স্পার্কেল, এই যে ওয়ালটনের এসিডিসি দেখেন।
ও আচ্ছা ভাই, আমি একটা দোকান যদি ডেকোরেশন করতে চাই সেক্ষেত্রে সবই পাওয়া যাবে 18 ওয়াটের।
এই দেখেন এই যে ওসাকার স্পটলাইট দেখেন কত ভাই আপনার বাড়ি করছেন, ইলেকট্রিক যাবতের যা লাগবো সব নিতে পারবেন।
দোকান করছেন 1080 টাকা এমআরপি, আপনি কত টাকা দিবেন ভাই?
এটা দিব হচ্ছে 700 টাকায়।
700 টাকা।
এই যে এটাও কিন্তু আপনার স্পার্কেল, এটা ডাবল ব্যাটারি, ঠিক আছে?
শেয়ার করে আসেন পেয়ে যাবেন। আচ্ছা,
এটাও 1080 টাকা, এটাও 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন।
জি
মোটামুটি 10,000 টাকার বিল বাইরে করলে আপনার কাছে 7,000 টাকা হয়ে যাবে, মানে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারবেন।
আর এই ধরনের বড় বাল্ব ভাই, এই বাল্ব,
ভাই বড় বাল্ব আছে, থাকবে না কেন? এই যে দেখেন বড় বাল্ব দেখাই আমি একটা,
আচ্ছা অনেক বড় বাল্ব দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই যে 750 টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
750 টাকা।
এটা এসিআই কোম্পানি, এসিআই, অন্য লোকাল মাল না কিন্তু, 100-150 টাকা দামের মাল না এটা, ঠিক আছে?
আর এইগুলো বাইরে এসিআই কোম্পানি। আচ্ছা আচ্ছা, মানে ভিডিও
তো যারা মাল চিনেন, ভালো মাল চিনেন, তাদের টাকাটা একটু বেশি লাগে এই কারণেই, যারা মোটামুটি 2, 4, 5 বছর ইলেকট্রিক মাল যেন ব্যবহার করতে পারে লাইটের ক্ষেত্রে,
সে কথা ভিডিও শুরুতে বলছে, যারা ব্যবসা করতে চান, ভালো প্রোডাক্ট নিতে চান, যোগাযোগ করতে হবে ইলেকট্রিক পয়েন্ট ইনশাআল্লাহ।
অবশ্যই ভালো প্রোডাক্ট। আর যদি কেউ কম দামি প্রোডাক্ট নিতে চান আমার কাছে আসেন, আসতে পারেন, কিন্তু আমার কাছে কম দামি প্রোডাক্ট আপনি পাবেন না, মানে কোয়ালিটি।
হ্যাঁ ভাই, এদের মালগুলো পাঠাচ্ছেন, মালগুলো পাঠানোর সিস্টেমটি বলে দেন ভাই।
জি ভাই, সিস্টেম হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা ঢাকার বাইরে 64 জেলায় মাল পাঠাই। আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেমও আমাদের কাছে আছে।
হোম ডেলিভারি নিতে পারবে?
হোম ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার কল করে প্রথমে আমাকে ভিডিও কলে দেখবেন, দেখার পরে মালের অর্ডার করবেন, অর্ডার করার পরে 2020 টাকা আপনার দিতে হবে।
আচ্ছা
তারপরে আপনার বাসায় মাল যাবে আমাদের লোক নিয়ে, উনি দেখা আপনারা বুঝে নিবেন, তারপর ওনার টাকা দিবেন, তার আগে কোনো টাকা লাগবে না।
ওকে ভাই।
তো অর্ডার করার জন্য অবশ্যই আপনার টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই, কারণ এরকম আমরা অনেক পাঠাইছি, পাঠানোর পরে অ্যাডভান্স টাকা ছাড়া পরে সে ওনারা মাল দেখে মাল না নেওয়া বলে যে মাল ভালো না, এরকম সেরকম।
আর স্ক্রিনে যে নাম,
আসলে ভাই আপনি তো মাল নিছেন, বা অনেকে গেছে ডেলিভারি ম্যান গেছে, যাওয়ার পরে ফোন দিতেছে ভাই আমি তো বেড়াইতে আসছি, ভাই আমি তো বাসায় নাই অসুস্থ, বিভিন্ন নানান কথাবার্তা হয়তো, এই কারণে এখন অ্যাডভান্স ছাড়া ভাই মাল পাঠাই না।
ওকে ভাই, আপনি সরাসরি দোকানে আসেন ভাই, দোকানে এসে এক প্যান তার নিয়ে যান।
দোকানে এসে আপনার 10 মিনিটের কাজ আপনি 2 ঘন্টা লাগায় করেন। আমার এখানে বিশাল স্পেস আছে, ঠিক আছে, আপনার আমার পিছনে গোডাউন আছে, আপনি যেইভাবে খুশি সেইভাবে বসে দেখে শুনে মাল নিতে পারেন।
ওকে,
আর যাদের রেট লাগবে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেন, ইনশাল্লাহ রেটটা দেওয়ার চেষ্টা করব। যাদের রেট দিতে দেরি হয়ে যায় তারা রাগ করতে পারবেন না ভাই, কারণ অনেক চাপ থাকে, এই কারণে দেওয়া হয় না, ঠিক আছে?
আপনারা হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন ভাই, কোন এক সময় আপনাকে ব্যাক করবে যে ভাই কি মাল নেবেন, জাস্ট লিস্টটা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
দোকানদার হলে দোকানদারের ঠিকানা দিয়ে রাখবেন, ভাই দোকানদার মাল নিতে চাই।
জি। মূলত আমি একটা কথা বলে দেই, যারা মনে করেন একটা পাঁচতলা বাড়ি করছেন বা একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন, সহজ হিসাবে আপনি ইলেকট্রিক পয়েন্টে চলে আসেন, আসার পরে আপনি রেট নেন, 10টা দোকান যাচাই করেন, শুধু মার্কেটে আমি একা না, 10টা দোকান যাচাই করেন, তারপরে এসে আপনার ই করতে পারবেন
ইনশাআল্লাহ ভাই। ওকে সিফাত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।